আগামীকাল আমাদের স্কুলের জন্মদিন পালন হবে। তো সেই কারণে ভূগোলের স্যার অরবিন্দবাবু এসে হঠাৎ বললেন, ছাত্ররা ছাত্রীরা তোমরা সবাই চলো, তোমাদের আজকে ছিঁড়তে হবে। স্যারের নির্দেশ মতো আমরা সবাই মিলে ছিঁড়তে গেলাম। একদিকে মেয়েরা বসে ছিঁড়ছে, একদিকে আমরা ছেলেরা বসে ছিঁড়ছি। সবাই মিলে মনের সুখে মহা আনন্দে ছিঁড়ছি। আহা, ছিঁড়ে কি সুখ! কোনোদিন বুঝতে পারিনি যে ছিঁড়ে এত সুখ, এত আনন্দ, এত মজা। আমরা সবাই আনন্দের সঙ্গে মজা করে করে ছিঁড়ছি। আমরা সবাই মিলে ছিঁড়ছি, এ যেন গণ ছেঁড়াছিঁড়ির উৎসব, চচ্চড় করে ছিঁড়ছে। এতখানি জঙ্গলের মতো হয়ে আছে আমরা এর আগে বুঝতে পারিনি, একেবারেই বুঝতে পারিনি। তো যাই হোক, ঘন্টাখানেক আমরা ছিঁড়লাম সবাই মিলে। ঘন্টাখানেক ছেঁড়ার পর দেখি হঠাৎ অঙ্কের স্যার নজরুলবাবু এসে বললেন, আরে তোদের তো এখনো অনেক ছেঁড়া বাকি, কি ছিঁড়ছিস তোরা, এত সময় নিলে হয়? ঠিক আছে ঠিক আছে, দাঁড়া স্যারেদের ডাকি, তোরা মনে হয় একা পারবি না, স্যারেদের ডাকি, ম্যামদের ডাকি, সবাই মিলে ছিঁড়লে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই কথা বলে উনি চলে গেলেন স্যারেদের আর ম্যামদের ডাকতে আমাদের সঙ্গে ছেঁড়া উৎসবে যোগদান করার জন্য। কিছুক্ষণ পর সমস্ত স্যারেরা ম্যামেরা এসে আমাদের সঙ্গে ছেঁড়ার কাজে যোগদান করলেন। আমরা ছাত্র শিক্ষক সবাই মিলে ছিঁড়তে লাগলাম। এদিকে রবীন্দ্র স্যার ছিঁড়ছেন, ওদিকে ক্ষুদিরাম স্যার ছিঁড়ছেন, সেখানে দেখি নজরুল স্যার বসে বসে ছিঁড়ছেন, ওখানে সুকান্ত স্যার বসে বসে ছিঁড়ছেন, সবাই মিলে ছিঁড়ছেন স্যারেরা। এজন্য ঋষিমণি ঋষিরা সবাই এসে একসঙ্গে ছেঁড়ার কাজে লেগেছে, ছিঁড়ে উদ্ধার করছে। সে যাই হোক, আরও ঘন্টাখানেক ছেঁড়ার পর অবশেষে হেড ম্যাম মাতঙ্গিনী ম্যাম এসে বললেন, স্যার আপনারা এতক্ষণ ধরে ছিঁড়ছেন, শেষ করতে পারছেন না, আর কি কোনো কাজ নেই নাকি? চলুন চলুন, ছেঁড়া শেষ হয়ে গেছে মনে হয়, চলুন। তখন স্যারেরা বললেন, ম্যাম আমাদের ছেঁড়ার কাজ শেষ হয়ে গেছে, এই দেখুন মাঠটা কেমন পরিষ্কার করে দিয়েছি, একেবারে মাঠে একটিও আর চোর কাঁটার গাছ নেই। এতক্ষণ আমরা সবাই মিলে চোর কাঁটাই ছিঁড়ছিলাম।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।